বাংলাদেশের সবচেয়ে নতুন গাড়ি, একদম ওডি ব্র্যান্ড, লক্ষ টাকার গাড়ি পাবেন মাত্র কয়েক হাজার টাকায়। আর এটা কিন্তু সবচেয়ে নতুন একদম ব্ল্যাক ডায়মন্ড। আগে তো আপনারা গাড়ি দেখছেন হলো গিয়ে আপনার লাল ব্লু ছিল, এখন নতুন আসছে 2024-এর একদম ব্ল্যাক ডায়মন্ড। এটা মডেল হচ্ছে 6288, এটা হচ্ছে হলো ওডি ব্র্যান্ড। আর সিটটা হচ্ছে লেদারের ভিতরে স্পেসটা অনেক ভালো পাবেন দেখেন, আর বাচ্চা বসেও আরাম পাবে, লেদার সিট। এটা 1 বছর থেকে 10-12 বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। আর গাড়িটা টোটাল গাড়িটা 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। গাড়িটার সাথে আবার হেলমেট আছে, আবার আপনি পাবেন একটা রিমোটও পাবেন। খুবই সুন্দর আকর্ষণীয় গাড়ি, গান মিউজিক পেন ড্রাইভ সব আছে। আর এই গাড়িটা ঢাকা সারা বাংলাদেশ নিতে পারবেন। এটা ডেলিভারি চার্জ আসবে ঢাকার বাইরে 500 টাকা, ঢাকার ভিতরে আসবে লোকা 300 টাকা। আর এটা রেগুলার প্রাইস ছিল 25,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র 18,500 টাকা। সাথে আপনার 1 বছরের গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যারা নিতে যাচ্ছেন স্ক্রিন থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে নিতে পারেন। চাকাটা খুবই ভালো, সিলিকন ফাইবারের, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় আপনার চালাতে পারবেন। তো যারা যারা নিতে যাচ্ছেন গাড়িটা এখনই অর্ডার করে দেন, খুবই চমৎকার একটা গাড়ি, আপনার বাচ্চাদের জন্য আকর্ষণীয় একটা গাড়ি।